নমস্কার বন্ধুরা, Bishakha kitchen village ফুডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব লাউয়ের কোপ্তা। তার জন্য আমি একটা লাউ নিয়েছি মিডিয়াম সাইজের। তো কীভাবে রান্না করছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, কীভাবে আমি রান্না করছি। এদিকে দিদি লাউগুলো ছুলে নিচ্ছে, আমি পেঁয়াজ দুটো ছুলে নিচ্ছি। গরম গরম করা শুরু করে দিচ্ছে, গ্রেট করে নিয়ে ছোটো ছোটো করে। দিদি যে লাউগুলো গ্রেট করে নিচ্ছে, উপকার হয়, লাউ খাওয়া শরীরের পক্ষে ভালো। আমি এদিকে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। কি সুন্দর কচু শাকগুলো হয়েছে, দেখলেই খাইতে ইচ্ছা করে। একদিন কচু শাকের আইটেম বানাতে লাগবে।
দুইটা বীজ চলে।
লাউগুলো দিদি যে কি সুন্দরভাবে দেখেছেন গ্রেট করে নিয়েছে। আমি একটু লবণ দিয়ে মেখে নেব, একটু জলটা ভালো করে আলাদা করে নেবো সেকে সেকে। এটা কিনা লাগবে না। লাউয়ের সব রসগুলো আমি এইভাবে চিপে চিপে বের করে দেবো। লাউগুলো সবগুলো আমি রসটুকু বের করে নিয়েছি। এবার বেসন দিয়ে দেবো পরিমাণ মতো। বেসনটা দিয়ে ভালো করে মেখে নেব, দেখি কতটা লাগে বেসন। চালের গুঁড়ি দিয়ে দেবো। চালের গুঁড়িটা দিয়ে এবার ভালো করে মেখে নেব। বেসন দিলে ভালো নরম নরম হয়, ভালো লাগে না খেতে। একটু চালের গুঁড়ি মিক্স করলে একটু মুচমুচে হয়। আপনারা তো কোপ্তা অনেকভাবেই রান্না করে খেয়ে দেখেছেন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। পেঁয়াজ কুচি দেবো একটু, হলুদ গুঁড়ো দেবো হাফ চামচের মতো, সানরাইজ ধনে গুঁড়ো দেবো হাফ চামচের মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, ভালো করে মেখে নেব।
একটু আদা পেস্ট দিয়ে দেবো, সবগুলো মেখে নেব, করে মাখবো, ততটা খেতে ভালো লাগবে। মাখা হয়ে গেছে আমার। এবার রেখে দিই, এদিকে উনুনটা ধরিয়ে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এরকম সেপ করে সবগুলো ভেজে নেব। সবগুলো এরকম করে ভেজে নেব। হয়ে গেছে ভাজা, এবার নামিয়ে নিচ্ছি। লাউয়ের কোপ্তাগুলো সবগুলোই ভাজা হয়ে গেছে আমার। এবার ওই তেলে আরেকটু সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। ফোড়নে হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে দেবো ফোড়নে একটা গোটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এগুলো পেঁয়াজগুলো এবার লাল লাল করে ভেজে নেব। জিরে বাটাটা দিয়ে দেবো, ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার রসুন আর আদা বাটা একসঙ্গে দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি এক চামচের মতো। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ গ্রেট করা দিয়ে দিচ্ছি, ভেজে নেব। টমেটো গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, বাটা দিয়ে দিচ্ছি। কোপ্তা খেতে ভালো লাগে, যেমন ঝাল খান সেই পরিমাণে দিয়ে দেবেন। মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
এগুলো দিয়ে দেবো। ঝাল হবে আরো। হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি একটু খেয়ে দেখাই কেমন হয়েছে। টেস্টি হয়েছে। আপনারা এইভাবে লাউ কোপ্তা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর গরমে তো খুবই ভালো, লাউয়ের যে কোনো রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন, খুব টেস্ট, আর শরীরটাও ভালো থাকবে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।